আলহামদুলিল্লাহ। আজকের এই বাজারের নাম কি? গড়াকোড়া মসজিদ বাজারে আজকে সম্মানিত এলাকাবাসী, আমার সম্মানিত মুরব্বীগণ এবং আমার সমবয়স্ক ভাই এবং বন্ধুগণ, ছোট কচিকাঁচারা, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সততা, দক্ষতা এবং আন্তরিকতা, এই তিনটি জিনিসের প্রয়োজন। আমরা বিগত দিনে 54 বছর যে নেতৃত্ব বাংলাদেশে দেখেছি, সেই নেতৃত্ব শুধু আমাদেরকে আশ্বাসই দিয়েছে, কিন্তু আমাদের মনের আশা কেউ পূরণ করে নাই। এখন এই কথা যখন আমরা বলবো, তখন অনেকেই বলতে পারে, জামাত ইসলাম কি সেই আশা পূরণ করতে পারবে? এটা অনেকেই প্রশ্ন করবে। কিন্তু আমরা নিশ্চিত করে এটা বলতে পারি, বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতা এবং নেতৃত্বের দুনিয়ার প্রতি কোনো লোভ লালসা নাই। আমরা যখন প্রার্থী হয়েছি, আমি নিজেও জানি না যে আমি প্রার্থী। আমার মতো এরকম আরো 50 জন প্রার্থী আছে নকলা নালিতাবাড়িতে। জামাত তৃণমূলের মতামতের ভিত্তিতে এবং তার কোনো ব্লেম আছে কিনা, ক্লেম আছে কিনা, কোনো জটিলতা আছে কিনা, সব কিছু যাচাই বাছাই করে জামাত ইসলাম প্রার্থী ঘোষণা করে। প্রার্থী ঘোষণা করে তার নেতৃত্ব কেমন, তার দক্ষতা কেমন, তার রাজনৈতিক ইতিহাস কেমন, রাজনৈতিক যোগ্যতা কেমন, প্রজ্ঞা কেমন, সবগুলি বিবেচনা করে প্রার্থী ঘোষণা করে। আলহামদুলিল্লাহ, আমার নালিতাবাড়িবাসী শুকরিয়া আদায় করার প্রয়োজন, কারণ 33 বছর ধরে নালিতাবাড়ি সংসদ সদস্য শূন্য। সালাম মন্ত্রী সাহেবের পরে আর কেউ সংসদ সদস্য হতে পারে না। এটা কি আমাদের জন্য ব্যর্থতা না? এই ব্যর্থতা আমাদেরকে গোছাতে হবে। আমি যেই কথা বলেছিলাম, জামাত কি পারবে কিনা, জামাত ইসলাম পারবে কি পারবে না, এটা বাংলাদেশের মানুষ এখানে যারা এরকম শিক্ষিত সমাজ অনেকে আছেন, আর সবাই এখন টেলিভিশন দেখেন, এখন সবাই সকল নাগরিকই সচেতন। স্বাধীনতার পরে যতগুলি সংসদ হয়েছে, প্রত্যেকটি সংসদে বাংলাদেশ জামাত ইসলামের এমপি ছিল, এমন কোন সংসদ নাই 2008 সাল পর্যন্ত। কিন্তু আমার কোন সংসদ সদস্যের বিরুদ্ধে 1 টাকার দুর্নীতি কেউ পায় নাই। এই কথা বলতে পারবে না জামাতের সংসদ সদস্য 1 টাকা দুর্নীতি করেছে। আমার দুজন মন্ত্রী ছিল, মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, 1 টাকার কোনো দুর্নীতি পায় নাই। যখন ওনারা মন্ত্রণালয়ে যেতেন, টিফিন ক্যারিয়ারে করে ভাত নিয়ে যেতেন। তখন অন্য মন্ত্রীরা বলতো, "হুজুররা তো মন্ত্রণালয়টারে শেষ করে দিল, যে টিফিন ক্যারি করে ভাত আনতে সরকারের কি টাকার অভাব আছে?" ঠিক যখন ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার আসলো, সবাই দুর্নীতির জন্য জেল খাটলো, শুধু দুইজন মন্ত্রী বাদে, জামাতের এমপিরা বাদে, আর সবাই জেল খাটছে দুর্নীতির জন্য। এর দ্বারা কি প্রমাণ হয় নাই সত্য দেশ পরিচালনার জন্য জামাত প্রস্তুত?
2014 সালের উপজেলা নির্বাচনে 147টি উপজেলায় উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান প্রথম তিন ধাপে নির্বাচিত হয়েছে। যখন দেখলো যে জামাতের জয় জয়কার অবস্থা, পরের তিন ধাপ নির্বাচন হয়েছে, ইচ্ছা মতো নিয়ে নিছে। কিন্তু একজনও বলতে পারবে না জামাতের কোন জনপ্রতিনিধি 1 টাকা দুর্নীতি করেছে, গরিবের হক মেরে খেয়েছে, রাস্তার প্রকল্পের টাকা খেয়েছে বা কারো হক মেরে খেয়েছে, এই কথা কেউ বলতে পারবে না।
ঠিক।
2018 সালে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মেয়র নজরুল ইসলাম সাহেব, জামাত ইসলামের চাঁপাইনবাবগঞ্জের জেলা দায়িত্বশীল, সারা বাংলাদেশে সকল পৌরসভার শ্রেষ্ঠ পৌরসভা মেয়র নির্বাচিত হয়েছে নজরুল ইসলাম সাহেব। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে উনি পুরস্কার নিয়েছেন, শ্রেষ্ঠ মেয়রের পুরস্কার নিয়েছেন। এগুলি জামাতের অর্জন। জামাত ইসলামরে দুই চারটা গালি দেওয়া যায়, মানে দুই চারটা কথা বলা যায়, কিন্তু জামাত ইসলামের কে যখন কাছে এসেছে, কেউ কাছ থেকে দেখেছে, তখন আর কেউ সেটা বলতে চায় না যে এই মানুষগুলিকে আমরা গালি দেই। আমাদেরকে 15 বছর গালি দিয়েছে আমরা পাকিস্তানের রাজাকার। আমরা কি সেই 15 বছর পাকিস্তানে গেছিলাম না বাংলাদেশে আছিলাম?
বাংলাদেশ।
আর আমরা স্বাধীনতার পর থেকে বলেছি আওয়ামী লীগ ভারতের দালাল। এটাতে অনেকের মনে কষ্ট লাগতে পারে, কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। এটা আমার বাংলাদেশ, আপনার বাংলাদেশ, সবার বাংলাদেশ। এই বাংলাদেশে আজকে তারা কোথায় আশ্রয় নিয়েছে জানেন?
ভারতে।
ভারতে আশ্রয় নিয়েছে। এটা সবচেয়ে কষ্টের। স্বাধীন সার্বভৌম দেশের জন্য যদি আপনার জীবন দিতে হয়, দেশে থেকে আপনি জীবন দিবেন। আমার নেতা মীর কাসেম আলী ভাই লন্ডনে ছিলেন, বলছে যে তোমার নামে যুদ্ধাপরাধীর মামলা। বলছে যে এমন কোনো অপরাধ হয় নাই যে আমার নামে যুদ্ধাপরাধীর মামলা দিবে। বলছে যে আপনি দেশে যাইলেই গ্রেফতার করবে, যা ফয়সালা হবে দেশে হবে। আমার নেতারা ফাঁসির কাষ্ঠে ঝুলেছে, তারপরে আপোষ করে নাই।
ঠিক।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে 14টি বছর কারাগারে রেখেছে শুধু একটি কারণেই, ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এটা করেছে। যেন দেলোয়ার হোসেন সাঈদী যেন যায়, লক্ষ লক্ষ মানুষ হয়, তাহলে তো এই দেশ পুরা দেশ ইসলামের দেশ হয়ে যাবে। আমরা কি মুসলমান না? আমরা নামাজ পড়বো না? আমরা হক কথা বলবো না? এখানে আল্লাহর আইন বিধান বাস্তবায়ন হোক, এটাকে আমরা চাই না? এটা তো আমরা সবাই চাই। আপনি রাজনীতি করেন, ভালো কথা, কোনো সমস্যা নাই, কিন্তু রাজনীতিটাকে কেন শুধু আপনি আপনার দিকে নিয়ে যাবেন? সেজন্য আমাদের দেশটা পিছিয়েছে। আমার নেতারা ফাঁসির কাষ্ঠে ঝুলেছে, শহীদ হয়েছে, আমরা কারাবরণ করেছি, শারীরিক নির্যাতনের শিকার হয়েছি, তারপরে দেশ থেকে আমরা পালিয়ে যাই না, কারণ আমরা এই দেশকে ভালোবাসি। দেশের ভালোবাসার জন্য 1 তারিখে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আমাদের সর্বশক্তি ব্যয় করে আমরা ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি।
ঠিক।
কারণ এই বাংলাদেশটা আমার। আমি যদি এই বাংলাদেশকে নিরাপদ না করতে পারি, আমার সন্তানাদি নিরাপদ হবে না, তার পরবর্তী প্রজন্ম নিরাপদ হবে না। এখন সবাই মসজিদের মিম্বারে কথা বলতে পারে, আপনি কথা বলতে পারেন, সবাই মন খুলে কথা বলতে পারে। আগে কিছু বললেই, একটা কিছু বলে কি করা হতো, যে ও রাজাকার, ও শিবির করে, ও জামাত করে, ও ধরো আর মামলা দেও। এগুলি সবচেয়ে কষ্টের। আমাদের দেশে আমরা যত নেতা পেয়েছি, সবগুলি নেতা হিংসুটে নেতা আমরা পেয়েছি, শুধু নিজেরটা বুঝেছে। এখন আর সেই সুযোগ নাই। এখন আমার এই দেশ বাংলাদেশ, এটা সকলের বাংলাদেশ। 2000 ছাত্রের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, লক্ষ লক্ষ ছাত্রের আহত পঙ্গুত্বের বিনিময়ে আমরা একটি বাংলাদেশ পেয়েছি। এখন আপনার টেলিভিশন খুললেই দেখেন কি হয়েছিল সেই সময়গুলিতে। তাই আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাই, এই বাংলাদেশটা আমাদের, এই বাংলাদেশটা আমাদের গড়তে হবে। এই বাংলাদেশ গড়ার জন্য আমাদের সকলের ভূমিকা থাকতে হবে। এই পাশে আমরা মসজিদ, এই মসজিদে আমরা নামাজ পড়ি, আমরা প্রত্যেকে
মুসলমান। আমরা মসজিদের একজন ইমাম বানাতে গিয়ে, 500 জন মানুষের একজন ইমাম বানাতে গিয়ে আমরা যেই পরিমাণ চুলছেঁড়া বিশ্লেষণ করি, তার চেহারা কেমন, সে দেখতে কেমন, আচার ব্যবহার কেমন, চলাফেরা কেমন, ঘরের বউ কিরকম, বাড়ি কিরকম, সব আমরা দেখে 500 জন ইমাম, 500 জন মুসল্লির ইমাম বানাই। কিন্তু 5 লাখ মানুষের প্রতিনিধি বানাই, 5 লাখ মানুষের ইমাম আমরা বানাই, কোনো যাচাই বাছাই ছাড়াই আসলো আর দিয়ে দিই।
ঠিক।
চিন্তা করতে হবে আমাদেরকে, কোথায় আপনি দিচ্ছেন। যে নেতা আপনার ম্যান্ডেটে এমপি হলো, যে নেতা আপনার ম্যান্ডেটে চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে, সেই নেতা যত অপকর্ম করবো সেই অপকর্মের দায়ভার আমাকে আপনাকে গ্রহণ করতে হবে। ইচ্ছা করলে আপনি ছুটতে পারবেন না। হাসরের মাঠে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমলনামাগুলি ছেড়ে দিবে, বলবো যে এই যে পড়ো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার কিতাব তুমি পড়ো। দুনিয়াতে যা করছো, তখন আমি দেখবো আমার নামে রডের বদলে বাঁশ দেওয়া, ওইখানে বালু কম দেওয়া, সিমেন্ট কম দেওয়া, রাস্তা 10 ফিট হওয়ার কথা ছিল 8 ফিট, তারপরে হচ্ছে আপনার গরিবের রিলিফের কাট মেরে খাওয়া। আপনি বলবেন যে আল্লাহ, এগুলি তো আমি করি নাই, এগুলি তো আমি করি নাই, এগুলি তো আমার এমপি মন্ত্রী তারা করেছে। এই পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে, যত নৈরাজ্য হবে, সবগুলির দায়ভার যায় কিছু কিছু আমলনামা যুক্ত হয়েছে। কার আমলনামায়? কাবিলের আমলনামায়। কারণ সর্বপ্রথম পৃথিবীতে হত্যা সংগঠিত করেছে কে? কাবিল। এজন্য আমলনামায়, তার আমলনামায় গিয়ে সেগুলি যুক্ত হবে। ওইটা যদি যুক্ত হয়, আপনি আমি সমর্থন দিয়ে পাঠাইলাম, আপনারা আমার কিছু বহন করবো না, তা তো হইতে পারে না। সবগুলি বিষয় আমাদেরকে বহন করতে হবে। আমরা মুসলমান, আমার জন্মের সময় আমার কানে আজান দিতে হয়, এখানে মুসলমানিত্ব ঠিক আছে।
আমার বিয়ের সময় ইজাব কবুল করা, এখানে মুসলমানিত্ব ঠিক আছে। আমার মৃত্যুর সময় জানাজার ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো, বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূল বলে রাসূলের দলে তুলাই দাও, এই নাও ইসলাম ঠিক আছে। শুধু ইসলাম ঠিক নয় আমার সমাজ পরিচালনায়, ইসলাম শুধু নয় আমার রাষ্ট্র পরিচালনায়, ইসলাম ঠিক নয় আমার রাষ্ট্র এবং দেশের সকল মানুষের হক আদায়ের জন্য, সেখানে আমাদের ইসলাম ঠিক আছে। আর সব জায়গায় ইসলাম ঠিক আছে। আমি কেমন মুসলমান হয়েছি সেটা আমাকে চিন্তা করতে হবে, আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমরা এসেছি আপনাকে, আমরা সবাই মিলে একসাথে, আমরা সবাইকে ভালোবাসি। আসুন আমরা সবাই মিলে সব পাপাচার থেকে আমরা মুক্ত থাকি। আলহামদুলিল্লাহ, এখন বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে, সতর্ক হয়েছে। সকল দলকে তো আপনারা দেখছেন, সকল নেতাদেরকে তো আপনারা দেখছেন। এখন বলবেন যে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থীর একটু খোঁজ নেবেন, একটু যাচাই বাছাই করবেন, রাজনৈতিক হিস্ট্রি নেবেন, রাজনৈতিক মানে প্রজ্ঞা নেবেন, সবগুলি নিয়ে আপনি চিন্তা করবেন যে না, জামাত আপনাদের যে প্রার্থী আপনার সন্তানকে বাছাই করছে, আমি তো আপনাদেরই সন্তান, আপনার সন্তানকে যে বাছাই করছে যোগ্য বাছাইটা কি জামাত করলো কিনা? জামাতের মতো দল যখন প্রার্থী ঘোষণা করে তখন আপনাদের বোঝা দরকার যে কেমন প্রার্থী আমাদেরকে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আপনাদের সম্মান। আমি বলেছি এটা আমার কিচ্ছু না, আমার কিছুই না, এটা সব আপনাদের সম্মান। আমি সকল কিছুই তো আপনাদেরকে দিয়েছি। আমি আপনার সন্তান হিসাবে আপনার কাছে এসেছি, আমি আপনার সন্তান, আপনার ছোট ভাই হিসাবে আপনাদের কাছে এসেছি। আমার আব্বা আম্মা দুইজনই আল্লাহর মেহমান হয়েছেন। আব্বা ইন্তেকাল করেছেন 2012 সালে, আম্মা ইন্তেকাল করেছেন আরো 3 বছর আগে। আমার দাদা দাদি দুইজনই আছেন, জীবিত আছেন। দাদার বয়স 96, দাদির বয়স 82, দুইজনই জীবিত আছেন, কিন্তু আব্বা আম্মা দুজনে চলে গিয়েছেন। কিন্তু আমার এই সংগঠন আমার উপর যে জিম্মাদারি দিয়েছে, আমি খুব টেনশনে ছিলাম যে এটা কিভাবে এটা করা, কিভাবে মানে এটা কিভাবে হলো, এটা আমি চিন্তা করেও পাই নাই। তখন আমার বাসা থেকে বলেছে যে তুমি যে মানুষের পাশে থাকো, হয়তো বা কারো দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে, সেজন্য এটা হয়েছে। আমি সেটাকে আল্লাহর কবুলিয়াতি মনে করেছি। সেজন্য বলেছি আপনারা সবাই আমার পিতা, আপনার এই সন্তানকে নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না। সন্তান যখন রেজাল্ট ভালো করে তখন যে ও আর এক জায়গায় যে গল্প করে আমার ছেলে রেজাল্ট ভালো করেছে। ছোট ভাই যখন রেজাল্ট ভালো করে তখন বড় ভাই যে বাজারে গল্প করে যে আমার ছোট ভাইটা রেজাল্ট ভালো করেছে। আপনার এই সন্তান, আপনার এই ছোট ভাই আপনারা নির্বাচিত করেন, আপনারা সারা দেশের যে কোনো জায়গায় যাবেন, গল্প করবেন যে ওটা আমার ছেলে কিবরিয়া, ওটা আমার ছোট ভাই কিবরিয়া। কোথাও অপমানিত হবেন না, প্রত্যেক জায়গায় আপনি সম্মানিত হবেন ইনশাআল্লাহ।
নির্বাচিত না হলে কি এখনই আপনি যে দেশের যে কোনো জায়গায় বলেন যে আমি কিবরিয়ার বড় ভাই, আমি কিবরিয়ার জ্যাঠা, আমি কিবরিয়ার কাকা, আমি কিবরিয়ার বাপ, আপনি বলেন না, কোথাও গিয়ে আপনাকে অপমানিত হতে হবে না। এটা তো আপনাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। এটাকে আপনাকে আমাকে ধারণ করতে হবে। অনেক নেতা আপনার সামনে আসবে, যারা আপনার সামনে করিকারি টাকা নিয়ে আসবে, তারা টাকা নিয়ে আসলে নেতাদের কি অবস্থা হয় এটা তো বিগত 15 বছর আপনারা দেখছেন। কোথাও কাছে পান না, এখনো রাস্তা কাঁচা, এখনো রাস্তা কাঁচা। এই উন্নয়নের জন্য, এই নকলা নালিতাবাড়ির উন্নয়নের জন্য 15 বছর 20 বছর ক্ষমতায় থাকতে হয়। রাষ্ট্রের টাকা, রাষ্ট্রের সবকিছু আমি কি আমার পকেট থেকে দিব? তার তো স্বপ্নই নাই এটা উন্নয়ন করার জন্য, সেজন্যই তো তারা এগুলি করে নাই। আমরা শুধু খালি দেখেছি হিংসা, আমার গ্রামের রাস্তা হয় না, এখন রাস্তা হচ্ছে।
বড় যায় হতাশা।
এই 15 বছরে আমাদের গ্রামের কোনো রাস্তা হয়নি। যাদের আত্মীয় স্বজন আছে বগিচাপুর, তারা জানে এখন রাস্তার কাজ হয়ে গেছে। এর চেয়ে দুঃখ আর আছে? আমি গ্রামে গ্রামে যাচ্ছি, সব জায়গায় যাচ্ছি, বলে যে তুমি গ্রামে গ্রামে ঘুরো কেন? আমি বলছি আমি একটু ব্যতিক্রম। এখানে সংসদ সদস্য হওয়ার মানে তো নেতা হওয়া না, সংসদ সদস্য মানে হচ্ছে খাদেম হওয়া, তার উপর দায়িত্ব বেশি। আমি যেন যাইলেই চিনি যে এটা কোথা থেকে আসছে, গড়াকুড়া বাজার ওই পারে মসজিদ ওইখান থেকে আসছে, এটা যেন আমি চিনি। ওই রাস্তাটা কোনটা, এটা গড়াকুড়া বাজারের ওই রাস্তাটা, এটা আমি চিনি। যেই নেতা আপনার রাস্তায় চিনেন আর একজনের বায়া হয়ে আপনি যায় ধরবেন, তাদেরকে দিয়ে যে কাজ হয় না, বিগত 54 বছর আপনারা এটা দেখেছেন। আপনার এই সন্তান আপনার কাছে এসেছে, প্রত্যেক জায়গায় যাচ্ছে, প্রত্যেকটি মানুষের কাছে যাবে। আলহামদুলিল্লাহ নকলা নালিতাবাড়ি যেখানে যাচ্ছে সবাই অনেক খুশি হয়েছে। অনেকেই বলে যে তোদের নালিতাবাড়ির ইতিহাস কি এরকমই? আমি তো কেন মুরব্বীরা বলে ও সালাম মন্ত্রী আইতো এভাবে এভাবে ঘুরে বেড়াইতো। আমি বলছি যে উনি তো আমার দাদা হয়, কারণ দাদাদের সাথে একসাথে রাজনীতি করেছে, আমরা তখন ছোট ছিলাম। কারণ হচ্ছে আমরা চাই মানুষের সাথে মিশে মানুষের কাজগুলি করার জন্য, মানুষের দুঃখ কষ্ট বোঝার জন্য। যে আপনার কাছে আসলো না, আপনাকে তাকে দেখলেন না, সইলেন না, ধরলেন না, না দেখে একটা সিল মেরে দিয়ে দিলেন। একটি পরিবার পরিচালনার জন্য বছরে 10 থেকে 15 লক্ষ টাকার দরকার হয়, কিন্তু আমরা নির্বাচন আসলে আমরা সব কিছু ভুলে যাই। 500-1000 টাকার জন্য আপনি কি টোটাল ইমানটাই আপনি বিক্রি করে দিচ্ছেন, আপনার আমানতটাই আপনি দিয়ে দিচ্ছেন। সে আপনাকে কি দিল? এই নির্বাচন আসলে 500-1000 টাকা দিয়েই তো আপনাকে নিয়ে গেল। এই কালচার, এই সিস্টেম থেকে আমাদেরকে বের হতে হবে। আজকে বাংলাদেশের মানুষ সচেতন, সবাই সচেতন। সারা বছর কি সে আপনার পাশে থাকে? সে তো আপনাকে চিনবেও না।
তাই আমি আপনাদেরকে বলি, আপনার সন্তান আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। এই উন্নয়নের কাজ করার জন্য খুব বেশি কিছু দরকার নাই, একটি মন মানসিকতার দরকার। একটি সুস্থ সুন্দর মানুষ, যার মনে স্বপ্ন আছে, সাহস আছে, উদ্দীপনা আছে, শক্তি আছে, সেরকম একটি মানুষের প্রয়োজন। সকল কিছু সম্ভব। তাই আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাই, আপনার ভোট এটি আপনার আমানত, এই আমানতটুকু জায়গা মতো আপনাকে প্রয়োগ করতে হবে। এই ভোট শুধু প্রয়োগ নয়, আপনাকে সকল জায়গায় ছড়িয়ে দিতে হবে। এটা আমার ছেলে এসেছিল, আমি দেখেছি, ছেলের কথা শুনেছি। এই ছেলেকে নিয়ে আগাতে কোনো সমস্যা নেই, সেটা আপনাকে বলতে হবে, আপনার দায়িত্ব। আমি আগেই বলেছি, এখন আপনি দেশের যে কোনো জায়গায় বলেন যে আমি কিবরিয়ার বাবা, আমি কিবরিয়ার চাচা, আমি কিবরিয়ার জ্যাঠা, আমি কিবরিয়ার ভাই, কোথাও আপনাকে অপমানিত হতে হবে না যে দুই লাইন আপনার বিরুদ্ধে বলবে না। মনের অজান্তে যে আপনি জিজ্ঞাসা করতে পারেন, তাহলে আপনি আর কি চান? যে সন্তানকে নিয়ে আপনি গর্ব করতে পারেন, যে ছোট ভাইকে নিয়ে আপনি স্বপ্ন দেখতে পারেন, গর্ব করতে পারেন, কথা বলতে পারেন, আর কোনো কিছুর দরকার আছে আপনাদের? আপনারা আরো কোনো কিছু প্রয়োজন আছে? আমি বলেছি নেতা আসবে 7 জন, 5 জন, যতজন এমপি প্রার্থী আছে আসবে, নাম লিখবেন সবার, সবার নাম লিখবেন। নাম লেখার পরে দুইটা ভালো গুণ লিখবেন, দুইটা খারাপ গুণ লিখবেন। দুইটা ভালো গুণ খারাপ গুণে যদি আমি টিকি তাহলে আমাকে রাখবেন, না টিকলে আমাকে বাদ দেবেন। আমি এর চেয়ে কি আরো কোনো বক্তব্য দেওয়ার আমার প্রয়োজন আছে? ভালো গুণ লিখবেন, বলবেন যে ওই নেতা কেমন, মুসলমান এই সমাজের নেতৃত্ব দিবে, তার ভিতরে কি মসজিদে যাওয়ার কোনো অভ্যাস আছে কিনা, নাকি শুধু নির্বাচন আসলে টুপিটা মাথার দিয়া দৌড়াও মসজিদে, অজু করলো না না করলো সেটা দেখার বিষয় না, নামাজ কয়েক তো পড়লো সেটাও দেখার বিষয় না, কিন্তু আসবে যে কি হয়েছে, নেতা আসছে নামাজ পড়ছে, আজকে আজকে পড়ছে, আর কোনোদিন পড়লো না পড়লো সেটা দেখার বিষয় না। যে নেতা আল্লাহর সাথে ফাঁকি দেয় সে জনগণকে তো ফাঁকি দিবে, এটাই বাস্তব। যে নেতা আল্লাহর সাথে প্রতারণা করে সে জনগণের সাথে প্রতারণা করতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করবে না, এটাই সত্য কথা। সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। আমরা কারাগারে ছিলাম, যে অবস্থায় ছিলাম, যেদিন গ্রেপ্তার হয়েছি প্রচন্ড নির্যাতনের শিকার হয়েছি, হাতগুলি ভাঙা, আঙ্গুলগুলি ভাঙা, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা। ফজরের নামাজের যখন সময় হয়েছে ব্যথার কারণে উঠতে পারি না, তখন একজন পুলিশ কনস্টেবল এসে বলছে যে ফজরের আজান হয়েছে, ওঠো নামাজ পড়ো। আমি বললাম যে আপনি এসে ডাইকে দিলেন যে তোরা নামাজ কাজা করস না এটা জানি, এর জন্যই তোরা ডাইকে দিছি, নামাজ পড়।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আমার দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা যারা করি।
তাহলে দেখেন, একজন পুলিশ কনস্টেবল তারাই ধরেছে, তারাই মাইর দিয়েছে, তারপরে তারাই আবার ফজরের সময় জেগে তুলেছে, জায়নামাজ দিয়ে গেছে, আপনার পানি দিয়ে গেছে, উজু কর, নামাজ পড়। আলহামদুলিল্লাহ। আর ওই নির্বাচন আসলে মসজিদে দৌড় দাও, জানাজায় দৌড় দাও, শীতকালে মাহফিলে দাও, কিছু দান দক্ষিণা করো, একবারে বিরাট বড় কি সুফি। মুসলমান, আমাদেরকে হিসাব করতে হবে, আপনাদেরকে হিসাব করতে হবে। আমরা শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, দুনিয়ার কোনো কিচ্ছুকে আমরা ভয় করি না। আমাদের এটাতে নাই যে কাউকে, মানুষকে ভয় করা বা কোনো শক্তিকে ভয় করা। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যারা মানুষের শক্তিকে, শয়তানের শক্তিকে যারা ভয় পায় তাদেরকে সবাই মিলে ভয় দেখায়, আর যারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পায় তাদেরকে দেখে সকলেই ভয় পায়। জামাত ইসলাম নাম শুনলে আগে কাইপা উঠত, শিবির নাম শুনলে কাইপা উঠত। আমরা কি খুব ভয়ঙ্কর? সাথে অস্ত্র নিয়ে ঘুরি?
না।
অস্ত্র ছিল? কোনো কিচ্ছু তো না। একজন সাধারণ মানুষ ধরে নিয়ে কইতো যে তোরা কের জন্য শিবির করা দরকার? আমি বলছি, কেন করবো না কন? আপনার দায়িত্ব পুলিশ, আপনি এই রাষ্ট্রের নিরাপত্তায় নিয়োজিত। আমি মুসলমান, আমি ইমানের হেফাজতের জন্য আমি নিয়োজিত। কয়, তোরার লগে কথা কয়ে পারা যাবে না। আমি তো পারবেন কেন? আপনারটাও দায়িত্ব আর আমারটা ইসলাম রক্ষার দায়িত্ব আমার।
আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। দুনিয়া থেকে আমি 1 সেকেন্ড আগেও যাব না, পরেও যাব না। নাকি আপনারা আগে পরে যাইতে পারবেন? যে আমি 5 বছর বেশি বাঁচমু, 2 বছর কম বাঁচমু, এখন ভালো লাগতেছে না, যামু আল্লাহর বগলো। সুযোগ আছে?
না।
কোন রকম কোনো সুযোগ নাই। আমাকে আপনাকে সঠিক সময়ে যেতে হবে, সঠিক সিদ্ধান্তটা আমাদেরকে নিতে হবে। আপনার সন্তান আপনাদের কাছে এসেছে, আমি আপনাদেরকে উদারত আহ্বান রাখছি। অনেকেই আসবে, অনেক কিছু দেখছেন, অন্তত আমার বয়সের দিকে একটু চিন্তা করেন। এখন আমার পক্ষে সাগর পাড়ি দেওয়া সম্ভব, পাহাড় পাড়ি দেওয়া সম্ভব, সকল জনপদ পাড়ি দেওয়া সম্ভব, মানুষের স্বপ্ন বাস্তবায়ন করা আমার পক্ষে এখন সম্ভব। সবাই আপনাদেরকে পাশে থাকতে হবে। যে নেতা নিজেই চলতে পারে না, তারে আপনি কেমনে চালাবেন? আমার তো এখন যদি আল্লাহ হায়াত রাখে, মানে যদি লম্বা হায়াত রাখে, আমার তো আপনাদের সামনে আসতে হবে নাকি? নাকি একবারই শেষ?
আসতে হবে।
আসতে হবে আমাকে। অনেকের স্বপ্ন হচ্ছে শেষ বয়সে যে একবার নির্বাচন করলাম শেষ, হইলো হইলো, না হইলে নাই। এটা আমাকে আপনার কাছে বারবার আসতে হবে। যেহেতু আপনার কাছে আসবো, সিদ্ধান্ত আপনারা নেবেন ইনশাল্লাহ। নেবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
পাশে থাকবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুক। আপনাদের জন্য দোয়া করি, আপনার এই সন্তানের জন্য দোয়া করবেন, সব সময় দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আমি যেন সুন্দর নকলা নালিতাবাড়ী আপনাদেরকে উপহার দিতে পারি, আপনারা যেন গল্প করতে পারেন। আমার আর কিচ্ছু প্রয়োজন নাই, আপনারা যেন গল্প করতে পারেন, সেই পরিবেশ আপনারা তৈরি করেন। করবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
গল্পটা আপনারা করবেন, আমি কিন্তু করব না যে না ছেলে আইছিল বলছিল ঠিক আছে দিছি দেখছি, ওকে যা কথা তা কাজ।
ঠিক।
ইনশাআল্লাহ একটি কথা উল্টাপাল্টা হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি বলেছি যত প্রার্থী আসবে রেকর্ড করে রাখেন, ঠিক থাকে না তো তাদের কথা, ঠিক থাকতে আগেই বলছি, আল্লাহরে ফাঁকি দিয়ে মানুষে ফাঁকি দেওয়া কোনো সম্ভব, ওদের কোনো ব্যাপারই না। আর আমরা আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ করার জন্য আমরা প্রতিদিন পাঁচবার আমরা চেষ্টা করি। কোথাও কোথাও যদি আমাকে না পান, কোনো মসজিদের সামনে দাঁড়াইলে অন্তত পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খুঁজা বেড়ানো লাগবো না যে কোন গেল গা, যাইয়া হে নালিতাবাড়ি নকলা এক জায়গায় মসজিদে নামাজ পড়বেন, দেখবেন যে এক জায়গায় সাক্ষাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনাদের আমাদের কাঙ্ক্ষিত নকলা নালিতাবাড়ির জামাতের মনোনীত এমপি প্রার্থী জনাব ভাই মোহাম্মদ গোলাম কিবরিয়া সময় সংক্ষিপ্ত থাকার কারণে তিনি সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন। অন্য সময় সময় নিয়ে তাকে আপনাদের মাঝে আবার নিয়ে আসব। আপনারা আমাদের এমপি প্রার্থীকে আপনাদের ভোট দিয়ে সাহায্য সহযোগিতা করে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন তো? ইনশাআল্লাহ। কিবরিয়া ভাইয়ের মার্কা কি? জামাতের। ইনশাআল্লাহ। আগামীতে পাস হবে। সবার।